থানা শুদ্ধিকরণ এই কর্মসূচি Howrah জেলা বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে নেওয়া হয়। Howrah থানার সামনে গঙ্গাজল ছড়িয়ে হাতে ঝাঁটা নিয়ে রাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন, কারণ তারা প্রতীকী হিসাবে এই শুদ্ধিকরণ কর্মসূচি নিয়েছে। তার পেছনে যেটা কারণ তারা জানাচ্ছেন যে পুলিশের যে ভূমিকা হওয়া উচিত, রাজ্য জুড়ে সাম্প্রতিক যে আরজিকরের যে ঘটনা ঘটেছে সেখান থেকে শুরু করে রাজ্য জুড়ে মহিলাদের ওপর যে অত্যাচার বা নির্যাতন চলছে, সেখানে পুলিশের যে ইতিবাচক ভূমিকা হওয়া উচিত সেটা তারা পালন করছেন না, বরং তারা কোথাও যেন দুষ্কৃতিকারীদের পক্ষে তারা যেন কাজ করছেন এমনটাই তারা অভিযোগ আনছেন বা মনে করছেন। সেই কারণেই পুলিশকে প্রত্যেকটা থানায় পুলিশকে শুধরে নেওয়ার জন্য এটা একটা বার্তা দিতে চাইলেন। থানার সামনে গঙ্গা জল ছড়িয়ে ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে থানার দোরগোড়া পরিষ্কার করে এই বার্তাটা দিতে চাইলেন, পুলিশ শুধরে যান, তার আপনাদের অর্থাৎ পুলিশের যা দায়িত্ব সেটা সঠিকভাবে পালন করুন, না হলে আগামী দিনে মহিলারা তারা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছেন, কিন্তু আগামী দিনে যদি এই ঘটনায় ঘটতে থাকে, পুলিশের ভূমিকা নিয়ে যদি প্রশ্ন ওঠে, তাহলে বৃহত্তর আন্দোলনে তারা যেতে কোনো রকমভাবে কুণ্ঠিত হবেন না, অর্থাৎ বড়সড় আন্দোলনে তারা কিন্তু ঝাঁপাবেন, এমনটাই তারা জানাচ্ছেন। Howrah থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।